আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এই লেকচারে সূচকীয় রাশির সরল করা শিখব, ঠিক আছে? সো এখানে দেখেন যে দুইটা ম্যাথ দেয়া আছে, আমরা আরও দুইটা ম্যাথ পরে অ্যাড করব। সো সর্বমোট চারটে ম্যাথ আজকে আমরা আমাদের এই লেকচারে সলভ করব। সো বেশি না কথা বলে ভিডিওটা শুরু করি। সো এখানে দেখেন যে আমি আগেই বলছিলাম যে প্রথমে সূচকীয় রাশির ক্ষেত্রে কি হয়, যে এর বেসটা যদি সেম হয়, এর বেস যদি সেম হয়, ঠিক তখনই আমরা এটার যোগ বিয়োগ গুণ ভাগ বা যা ইচ্ছা সেটাই করতে পারবো। ওকে, তাহলে প্রথমত এটা কি আছে, এর পাওয়ার কত আছে, 2 আছে। সো এটা আমি লিখলাম। লেখার পর এখন দেখো যে এ বেস বিশিষ্ট কোনো সূচকীয় রাশি আছে কি না। তাহলে এটার বেস কত বি, সো এটা আমরা নিব না। এটার বেস কত বি, এটা আমরা নিব না। এটার বেস দেখো এ, এটা আমরা নিব। তাহলে এখন দেখো এটার সাপেক্ষে এটা কি অবস্থা আছে, ভাগ অবস্থায়। আর ভাগ অবস্থায় থাকলে পাওয়ারগুলো কি হয়, অবশ্যই বিয়োগ হয়। সো সূত্রের বিয়োগ এবং পাওয়ার কত আছে -2 -2 লেখো, ঠিক আছে। তারপর আমি কি লিখবো, বি এর পাওয়ার কত আছে -1, ক্লিয়ার। এখন দেখো যে বি কে উপরে আরও আছে নাই, নিচে একটা বি আছে। তাহলে এখন দেখো যে এই বির সাপেক্ষে এই বি কি অবস্থা আছে, ভাগ অবস্থা আছে, এবং এই বির কোনো পাওয়ার নাই। আর কোনো বির যদি কোনো কিছুর যদি পাওয়ার না থাকে তাহলে আমরা ধরে নেব এর পাওয়ার কত, 1। তাহলে কি লিখবো আমরা, -1, সূত্রের একটা মাইনাস, দেন কি লিখবো 1, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর উপরে হচ্ছে 2। ওকে, তাহলে এখন এটাকে আমরা কি লিখতে পারি, এ, তাহলে কি লিখতে পারি 2 মাইনাস মাইনাসে কি হবে +2 ইন্টু বি, তাহলে -1 -1 কত হয় -2, তারপর কি হবে, অথবা প্রথম ব্র্যাকেট দিয়ে ক্লোজ করো, তার উপরে হচ্ছে স্কোয়ার। তাহলে এটাকে কি লিখতে পারি, এ4 ইন্টু এটাকে কি লেখা যায় বি -2, তার উপরে কত 2, ক্লিয়ার। তো এখন এটাকে কি লেখা যায় দেখো, তাহলে এ, তাহলে আমি কি বলছিলাম, এরকম একটা সূত্র ছিল না আমাদের, যে এরকম একটা সূত্র ছিল A M into A N. তাহলে এরকম যদি থাকে তাহলে কি করে দিচ্ছি আমি, গুণ করে দিচ্ছি না, তাহলে কি লিখছি এ এম এন। সো এটার ক্ষেত্রে দেখো যে এর পাওয়ার কত আছে 4, তাহলে আমি এটার সাথে এটা গুণ হবে না, তাহলে কত হবে, এর পাওয়ার হবে 8 এবং বির পাওয়ার কত হবে 2 দুকে কত 4, সো -4। তাহলে এখন দেখো যে এর পাওয়ার কি হবে 8 8 আছে, এবং এখানে যেহেতু মাইনাস আছে, আমি কি বলছি যে মাইনাস থাকলে মাইনাসের জন্য 1 দিয়ে নিচে একটা টান দিব, দেন তারপর বেসটা লিখবা, বেস কত আছে এখানে বি, সো বি লেখো, এবং পাওয়ার কত আছে 4, সো 4 লেখো, ক্লিয়ার। তাহলে এখন ফাইনালি আমরা কি পাইলাম এ 8 বি 4। সো আমাদের অ্যান্সার হচ্ছে এটাই, এ 8 বি 4।
ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। ওকে, তারপর আমরা নেক্সট ইয়েতে যাই, ম্যাথে যাই। তাহলে এটাকে আমি কি লিখতে পারি দেখেন, যে এটাকে আমি লিখতে পারি না এরকম, আপনি এটা একবারও করতে পারেন বা অনেক নিয়মে করা যাবে, সো আমি ইজিভাবে করি। হ্যাঁ, তো এটাকে আমি কি লিখতে পারি, এক্স মাইনাস ওয়ান ওয়াই, যেহেতু গুণ অবস্থায় আছে, সো তারপর আমি কি লিখতে পারি, y inverse one z into z inverse one x, তার উপরে একবারে দিলাম আমি কি স্কোয়ার রুট। ওকে, তাহলে এখন দেখো যে প্রথমে কি আছে এক্স মাইনাস ওয়ান, সো এটা আমি লিখবো। তাহলে দেখো এক্স বেস বিশিষ্ট আরও কোনো সূচকীয় রাশি আছে কিনা, এখানে ওয়াই, এখানে ওয়াই, এখানে জেড, এখানে জেড, তাহলে হ্যাঁ একটা এক্স আছে। সো এক্স এর কিন্তু পাওয়ার নেই, সো পাওয়ার যেহেতু নাই তাহলে পাওয়ার কত, পাওয়ার নাই মানে কত, ওয়ান আছে। তাহলে এখন দেখো এই এক্স এর সাথে এক্স কি অবস্থা আছে, গুণ অবস্থায়, তাহলে গুণ অবস্থা যদি থাকে তাহলে কি হবে, পাওয়ারটা যোগ হবে, সো যোগ ওয়ান। ওকে, তারপর আমি কি লিখবো এখানে ওয়াই। তাহলে এখন দেখো আরও কি ওয়াই আছে, হ্যাঁ আছে, এই ওয়াই আছে, এই ওয়াই এর পাওয়ার কত, মাইনাস ওয়ান। তাহলে দেখো এর সাপেক্ষে এটা কি আছে, গুণ অবস্থায়, সো আমাদের কি হবে ওয়ান যোগ মাইনাস ওয়ান। তারপরটাতে যাও যে জেড, হ্যাঁ জেড আছে, পাওয়ার কত নাই মানে কত ওয়ান, এবং এটাতে দেখো যে আরও একটা কি জেড আছে, হ্যাঁ জেড আছে, এটার সাপেক্ষে এটা গুণ অবস্থায় আছে, গুণ অবস্থা থাকলে পাওয়ারটা কি হয়, যোগ হয়, সো মাইনাস ওয়ান তার উপরে বর্গমূল। ওকে, তাহলে এখন এটাকে কি লিখতে পারি, এক্স মাইনাস এ প্লাস এক্স এর পাওয়ার জিরো, তাহলে y one minus one z one minus one তার উপর স্কোয়ার, তাহলে কত হয় x zero y zero z zero. তাহলে আমরা কি জানি কোনো কিছুর পর জিরো মানেই কত, one into one into one, তার মানে কত হবে ওয়ান বর্গমূল, তাহলে কত অ্যান্সার ওয়ান। সো ওয়ানই হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। তাহলে এখন আমরা 3 এবং 4 নাম্বার ম্যাথে যাই, দেখি কি বলছে। 3 নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে এটাতে বলছে 3 নাম্বার না সরি 7 নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে এটাতে বলছে 2n plus 4 minus 4 into 2n plus 1, এবং নিচে কি আছে 2n plus 2 ভাগ কত আছে 2। সো এইটাই ঠিক আছে, এইটা একটা ম্যাথ দেওয়া আছে। তাহলে এখন একটা বিষয় লক্ষ্য করো, এর পাওয়ার কিন্তু হচ্ছে যে কি আকারে আছে, দুইটা পাওয়ার দেয়া আছে, তার মানে দুইটা পাওয়ার এখানে অ্যাড আছে। সো আগে আমরা সূত্র যখন বিশ্লেষণ করছি তখন এরকম কিছু একটা দেখছিলাম যে এ এম প্লাস এন যদি হয় এটাকে আমি লিখতে পারি কি এ এম যোগ যেহেতু আছে তাহলে কি লিখতে পারি ইন্টু এ এন। ঠিক আছে, যেহেতু পাওয়ারটা কি আছে যোগ অবস্থায় আছে তাহলে এটাকে আমি কি করতে পারি ইন্টু দিয়ে লিখতে পারি। তার মানে উল্টাটা, এটার উল্টাটা A M into A N যদি হয় এটাকে আমি কি লিখছিলাম এ এম প্লাস এন, তো এখন এ এম প্লাস এন দেওয়া আছে, তার মানে উল্টাটা লিখতে হবে অবশ্যই। তার মানে পাওয়ার যদি একাধিক পাওয়ার দেওয়া থাকে তাহলে হচ্ছে আমরা ভাঙাই ভাঙাই লিখব। এটাকে আমি কি লিখতে পারি যে 2n into, যেহেতু যোগ আছে যোগের জন্য কি ইন্টু 2 এর পাওয়ার 4 যোগ না সরি বিয়োগ 4-এর জন্য আমি কি লিখতে পারি 2 এর উপর 2 মানে 2 এর পাওয়ার 2 ইন্টু 2 এর পাওয়ার এন ইন্টু 2 এর পাওয়ার 1। ওকে, নিচে কত হবে তাহলে 2 এর পাওয়ার কত হবে এন ইন্টু 2 এর পাওয়ার 2 ভাগ কি হবে 2। ওকে, তাহলে এখন কি করা যায়, যদি আপনি এখান থেকে কি কমন না যায় দেখেন তো একটু, এখান থেকে যদি আপনি 2nটা কমন নেন, এখান থেকে দেখেন তো 2n common যায় কিনা। সো যদি আপনি এখান থেকে 2n common নেন তাহলে কি হয় আমাদের 2 এর পাওয়ার 4 মাইনাস 2 এর পাওয়ার স্কোয়ার ইন্টু 2 এর পাওয়ার 1, এবং নিচে কি হয় 2 এর পাওয়ার এন ইন্টু, দেখো এই 2 এর এই 2টা এখানে লেখো, দেন এটার পাওয়ার কত আছে 2, এই 2 এর সাথে এটা কি অবস্থা আছে ভাগ অবস্থায় বেস সেম, তাহলে এর পাওয়ার কোনো কি কিছু নাই মানে কত আছে 1, তাহলে বিয়োগ 1। ওকে, তাহলে এখন দেখো কত হয় 2 এর পাওয়ার এন বিয়োগ ইন্টু, তাহলে কত হয় এটা, এখান থেকে দেখো 2 এর পাওয়ার 4 না, তাহলে 2 এর পাওয়ার যদি 4 হয় তাহলে কত হবে আমাদের 2 এর পাওয়ার 4 মানে কত, 2 এর পাওয়ার 4 মানে হচ্ছে 16 বিয়োগ এটা কি হবে 2 এর পাওয়ার 2 দাও যোগ কত হবে বলো তো, এখানে কি বেস সেম না, বেস সেম হলে গুণনের পাওয়ার কি হয় যোগ হয়, সো যোগ 1। ওকে, এবং নিচে কি হবে 2n into 2 এর পাওয়ার 1, 2 থেকে 1 বিয়োগ দিলে হবে 1। ওকে, তাহলে এই 2n 2n কাটা, তাহলে দেখো তো কত হয় এখন 16 বিয়োগ, তাহলে 2 এর পাওয়ার কিউব মানে কত, আচ্ছা 2 এর পাওয়ার কিউবে লিখলাম যে দেন 2 এর পাওয়ার 1 মানে 2, এইটা কি হয় তাহলে 16 বিয়োগ 8 ভাগ 2, তাহলে কত হবে 8 ভাগ 2 বা হচ্ছে অ্যান্সার হচ্ছে আমাদের 4। সো 4 হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, বুঝতে পারছেন? তাহলে আপনারা যে কাজটা করবেন এখন, আপনারা এইটা ট্রাই করবেন একটু, 3m plus n 3m, তাহলে এখানে কি আছে m minus 1 ভাগ 9m plus n, তারপর কি আছে 3m minus 1, তাহলে কি আছে m plus 1। তো এই ম্যাথটা আপনারা একটু ট্রাই করবেন, আর যদি না পারেন তাহলে হচ্ছে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।